লাস্টে যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, ওয়াও খুবই সুন্দর থাকবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিব আমি আপনাদেরকে আজকে। পুরোটা ডিজিটাল প্রিন্ট, বুকের মধ্যে এরকম লেস ওয়ার্ক করা থাকবে আর ফিতা দিয়ে বাঁধা থাকবে। হাতাটার মধ্যে দেখেন অনেক সুন্দর লেস ওয়ার্ক করা, পুরোটা ডিজিটাল প্রিন্ট। এটা ভাঙচুর ফ্যাব্রিকের মধ্যে থাকছে, নিচে ডিজিটাল প্রিন্টের প্যান্ট থাকবে, প্লাজো কাট প্যান্ট, অনেক সুন্দর থাকছে। আর এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, চারদিক দিয়ে বর্ডার করা থাকবে। এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো তেরোশো করে।
তেরোশো টাকা করে পেয়ে যাচ্ছেন। এখানে আরো কিছু ডিজাইনার কালেকশন গুলো আছে, যেমন যে এটা অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস কেমন?
ওটা নয়শো করে, এগুলো প্রাইস নয়শো করে।
ওইটা নয়শো টাকা। ওইটা একটু নামায় দেখান তো, দেখেন এটা কত সুন্দর থাকবে,
কোটি সিস্টেম থাকবে, ঠিক আছে?
কোটি স্টাইলের থাকবে। লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন, অ্যান্ড অবশ্যই দোকানে চলে আসবেন।
এগুলোর মধ্যে কালার আছে। তারপরে এটা অনেক সুন্দর কালার একটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এই যে
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে, এটাও ভাঙচুর ফ্যাব্রিকের মধ্যে থাকছে। হাতাগুলোর মধ্যে সবগুলো এরকম লেস ওয়ার্ক করা থাকবে আর সবগুলো প্রিন্টের মধ্যে থাকছে। থ্রি পিস কালেকশন, এটার দাম তেরোশো টাকা করে থাকছে।
তেরোশো করে,
এই যে এই কটসটার দাম কম,
এটা এক হাজার করে, এটা টু পিস,
এটা এক হাজার টাকা থাকবে। হ্যাঁ, এটার মধ্যে কারচুপির কাজ করা থাকছে, এর সাথে এটা আছে। এটার প্রাইস কেমন পড়বে?
এটাও তেরোশো টাকা। এটার মধ্যে কালার আছে। এগুলো থ্রি পিস সিস্টেম, এখানে বুকের কাজ করা, এখানে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে?
পুরোটা জুড়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। হুম, ঠিক আছে। নেক্সট, এটাও থ্রি পিস, এটা অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর, ঠিক আছে?
এটার প্রাইস কেমন থাকছে ভাইয়া?
এটা তেরোশো করে, ঠিক আছে?
তেরোশো টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো তেরোশো করে প্রাইস, ঠিক আছে?
অনেক সুন্দর, অনেক ফ্যাশনেবল থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, সুন্দর থাকবে।
এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে
আর ও যে ও ওর কিন্তু একটা টিকটক আছে, নাম কি?
স্বপন,
স্বপন ভাইয়ের টিকটকে কিন্তু লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। এটা অনেক সুন্দর থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার প্রাইস কেমন?
এটা তেরোশো করে। থ্রি পিস গুলো, জি থ্রি পিস গুলো তেরোশো করে, ঠিক আছে?
আপনি নিজেই তো ভিডিও করেন না? আচ্ছা আচ্ছা, তেরোশো টাকা করে থাকছে।
আর টু পিস গুলো এক হাজার করে,
আচ্ছা, ওইখানে আরেকটা সুন্দর আছে, যেমন এটা। হুম, ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস দিচ্ছি এক হাজার টাকা করে, two piece collection.
এক হাজার টাকা এটা প্রাইস। এটা two piece, এগুলো সব ডিজিটাল প্রিন্টের।
লাস্ট ওটা দেখাবো, এটা অনেক সুন্দর থাকবে। ওইটা ওইটা ওইটার দামটা বলুন।
কোনটা?
এটা হুম
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা করে।
এটা কাজ।
ভিউয়ার্স চলে আসবেন নিউ মার্কেটে ফাতেমা ফ্যাশনে, একশো সাতত্রিশ নম্বর দোকান, দশ নম্বর গুলি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।